হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি স্ন্যাক্স রেসিপি, আর এই রেসিপিটির নাম হলো ফুলকপির কাবাব। এই প্রিপারেশনটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বাড়িতে লোকজন আসলে আত্মীয় স্বজনকে আপনি অনায়াসেই এই প্রিপারেশনটি বানিয়ে দিতে পারবেন এবং সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। তাহলে চলুন এই সহজ রেসিপিটি কিভাবে বানায় আমরা দেখে নিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
ফুলকপির কাবাব বানানোর জন্য এখানে আমি ছোট এক বাটি ফুলকপি গ্রেট করে নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। প্রথমে দেব পরিমাণ মতো লবণ, তারপরে দেব পেঁয়াজ কুচো, তারপরে আমি ওয়ান টেবিল স্পুন আদা আর রসুন দুটো মিলিয়ে গ্রেট করে রেখেছি সে গ্রেটার দিয়ে, সেই গ্রেট করা আদা আর রসুনটা আমি দিয়ে দেব। এরপরে দেব ওয়ান টেবিল স্পুন মানে একটা চায়ের চামচের চার ভাগের এক ভাগ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর টেস্ট অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো, আর দেব সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। এইবার দেব টু টেবিল স্পুন বিস্কুটের গুঁড়ো আর দেব ওয়ান টেবিল স্পুন বেসন। আপনারা লঙ্কার গুঁড়ো না দিয়ে কিন্তু এখানে লঙ্কা কুচিও বা লঙ্কা বেটেও দিতে পারেন। এইবারে দেব একটা ডিম আমি এর মধ্যে ভেঙে দিয়ে দেব। এইবারে সমস্ত উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হলো ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচি দু টেবিল স্পুন ধনেপাতা কুচি আমি দিয়ে দিয়েছি। এইবার ধনেপাতা দিয়ে আমি জিনিসটা মেখে পাঁচ মিনিটের জন্য রেখে দেব।
পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এইখানে দেখুন আমি এইখানে দেখুন আমি রিফাইন্ড অয়েল গরম করতে বসিয়ে দিয়েছি। এইবারে আমি কাবাবের আকারে জিনিসটাকে গড়ে নেব।
কাবাবগুলোকে আমি তেলে দিয়ে দিয়েছি, কিন্তু জিনিসটা কিন্তু আমি ডুবো তেলে ফ্রাই করছি না, আর গ্যাস কমিয়ে কিন্তু জিনিসটা করতে হবে। আমি এইবার তিন মিনিট অপেক্ষা করব, গ্যাস কমিয়ে দিয়েছি, তারপরে বাদবাকি কাজ আমি করব। তিন মিনিট হয়ে গেছে। এইবার জিনিসটাকে হালকা হাতে আমি উল্টে দেব। হালকা করে কিন্তু জিনিসটাকে উল্টোতে হবে, নইলে কিন্তু ভেঙে যেতে পারে। কালারটা দেখুন কি সুন্দর এসছে।
আবার এই পাশ গ্যাস কমিয়েই তিন মিনিট আমি ফ্রাই করব। তিন মিনিট হয়ে গেছে, এবার জিনিসটা আমি আবার উল্টে দেব। দেখুন ওই পাশটাও কি সুন্দর কালার হয়ে গেছে, আর দেখেই বোঝা যাচ্ছে জিনিসটা কতটা ক্রাঞ্চি আর টেস্টি হয়েছে। তো এইবারে আমি জিনিসটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ফুলকপির কাবাব কিন্তু রেডি হয়ে গেছে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া বেল বাটনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।